হ্যালো, আমি Anisul islam, আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Theory of computation আজকে লেকচার ভিডিওটিতে। আজকে আমরা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক দেখব, একটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকের আমরা জন্য Dfa কনস্ট্রাক্ট করব। তো এই টপিকটা আসলে হচ্ছে start and ends with different symbol. এমন স্ট্রিংগুলো অ্যাকসেপ্ট করবে আমাদের মেশিন, এমন স্ট্রিংগুলোকে অ্যাকসেপ্ট করবে যেগুলো start and ends with the different symbol. তো আমাদের সিম্বল দেওয়া আছে এ এবং বি। তো start and ends with the different symbol, অর্থাৎ স্ট্রিং যদি কখনো এ দিয়ে শুরু হয় সেটা শেষ হতে হবে বি দিয়ে, অথবা স্ট্রিং যদি কখনো বি দিয়ে শুরু হয় সেটা শেষ হতে হবে এ দিয়ে। এমন সব স্ট্রিংগুলোকে আমাদের মেশিন কি করতে পারবে, অ্যাকসেপ্ট করতে পারবে। তো প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজটা তৈরি করে নেব। ল্যাঙ্গুয়েজটা হচ্ছে এরকম, যদি এ দিয়ে শুরু হয় তাহলে শেষ হতে হবে বি দিয়ে, কিংবা বি দিয়ে যদি শুরু হয় তাহলে শেষ হতে হবে এ দিয়ে, কিংবা এরকমও হতে পারে এ দিয়ে শুরু হয়েছে তারপর আরেকটা এ আসছে প্রবলেম নাই, আরেকটা এ আসছে প্রবলেম নাই, বাট শেষ হতে হবে কি দিয়ে, বি দিয়ে। কিংবা বি দিয়ে যদি শুরু হয় তারপর যতগুলো বি আসুক কিংবা এ আসুক তাতে ফ্যাক্টর না, বাট সর্বশেষ যেটা সেটা অবশ্যই হতে হবে ডিফারেন্ট সিম্বল। শুরু এবং শেষেরটা সিম্বলটা কি হতে হবে, ডিফারেন্ট হতে হবে। তো আমাদের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইনফাইনাইট। তো ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজের জন্য আমরা একটা Dfa তৈরি করার চেষ্টা করব। তো প্রথমে লক্ষ্য রাখুন দুইটা অবস্থায় হতে পারে, যেহেতু সিম্বল আমাদের দুইটা এ কিংবা বি, হয় এ দিয়ে শুরু হতে পারে না হয় বি দিয়ে শুরু হতে পারে। তো এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট। যদি কখনো এ দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই শেষ হতে হবে কি দিয়ে, বি দিয়ে, এবং আমরা সেটা অ্যাকসেপ্ট করব। কিংবা যদি কখনো বি দিয়ে শুরু হয় আমাদের স্ট্রিং তাহলে শেষ হতে হবে অবশ্যই কি দিয়ে, এ দিয়ে, সেটাও আমরা অ্যাকসেপ্ট করব। তাহলে এই ধরনের Dfa এর বেলায় লক্ষ্য রাখবেন দুইটা বিষয়, হয় এ দিয়ে শুরু হতে পারে না হয় বি দিয়ে শুরু হতে পারে। সো এখানে দুইটা মেথডই হতে পারে, রাইট। তারপর স্টেটের নামগুলো দিয়ে দিচ্ছি আমরা A B C D E. তো আমাদের Dfa কি কমপ্লিট Dfa? এটা অবশ্যই না, এই ডিএফএটা কমপ্লিট হয় নাই, কারণ এই স্টেটটা ছোট হাতের এ কিংবা বি ইনপুট থেকে কোথায় যাচ্ছে সেটা আমরা বলে দিয়েছি, কিন্তু বি স্টেটটা শুধুমাত্র বি ইনপুট থেকে কোথায় যাচ্ছে সেটা বলে দেওয়া আছে, কিন্তু ছোট হাতের এ ইনপুট দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া নাই, সুতরাং আমরা সেটা বলে দেব। তো প্রথমে আমরা এই দিকটা দেখতেছি এ ইনপুট পেয়ে এখানে আসতেছে, রাইট। বিতে কিভাবে আসতেছে, এ দেখে আসতেছে। তো বি থেকে সিতে যেতে পারবে কখন, যখন বি দেখবে, রাইট, তার আগে যেতে পারবে না। যখন বি দেখবে তখনই সিতে যেতে পারবে, রাইট। কিন্তু এ দেখার পর যখন আমরা এ ইনপুটটা দেখে এই স্টেটে আসছি, তারপর যত সংখ্যক এ আসুক না কেন শুধুমাত্র বিতে তখনই, সিতে তখনই যেতে পারবে যখন একটা ইনপুট কি পাবে, বি পাবে। তার মানে এখানে যতগুলো এ আসুক, যতগুলো এ আসুক, অর্থাৎ একটা এর পরে যতগুলো এ আসুক সমস্যা নাই, আমরা তখনই এখানে যেতে পারবো যখন একটা বি ইনপুট পাবো। সুতরাং start and ends with different symbol, সেটা মেনটেন করতেছে, রাইট? সেই জন্য যতগুলো এ আসুক আমরা সেগুলো এই স্টেটে রেখে দেব। ফাইন, তাহলে বি স্টেট কমপ্লিট। এখন এ ইনপুট বি ইনপুট দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া আছে, কিন্তু সি ইনপুট সি স্টেটটা এখনো কমপ্লিট না, কারণ এ এবং বি ইনপুট থেকে কোথায় যাবে সেটা আমরা এখনো বলে দেই নাই। তাহলে দেখি আমরা কি করতে পারি সি এর জন্য। তো সিতে কিভাবে আসতেছি, আমরা এ এবং বি দেখে আসতেছি। ধরা যাক আমরা এ আর বি দেখে সিতে আসলাম, রাইট? তারপর যদি আরেকটা এ চলে আসে, ইনকেস সি এর পরে সি যদি এখন আরেকটা এ দেখে, স্ট্রিংটা যদি এরকম হয় এ বি এ, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? এ দেখে আমরা এখানে আসতেছি, একটা বি দেখে এখানে আসতেছি, কিন্তু এ দেখে কোথায় যাব এখন সেটাই তো প্রশ্ন। এ দেখে কোথায় যাব? তাহলে এন্ড উইথ সেম সিম্বল না, এরকম হতে পারবে না, আমাদের এন্ড উইথ ডিফারেন্ট সিম্বল, তাহলে এটা আমরা অ্যাকসেপ্ট করব না। তাহলে আমরা কি করব? আমরা যদি এ পাই তাহলে আরেকটা বি এর অপেক্ষা থাকবো, তাই না? যদি আরেকটা বি পাই পরবর্তীতে তাহলেই সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, তাই না? তার মানে আমরা এ এবং বি পেয়ে এখানে আসছি। এখন যদি এ পাই তাহলে কি করতে হবে আমাকে? এ যদি পাই তাহলে এইখানে চলে যাব, কারণ যতগুলো এ আসুক না কেন একমাত্র বি পেলে আমরা সেটা কি করতে পারবো, অ্যাকসেপ্ট করতে পারবো। সুতরাং এ দেখে এখানে আসতেছি, বি দেখে এখানে আসতেছি, তারপর এ দেখে আবার এখানে চলে যাচ্ছি। আমরা তখনই এখানে যেতে পারবো যখন একটা বি পাবো, তাই না? তাহলে start and ends with different symbol সেটা মেনটেন করবে, রাইট? তো এই স্টেটটা এ দেখে কোথায় যাবে সেটা বলে দেওয়া আছে, কিন্তু এই স্টেটটা বি দেখে কোথায় যাবে সেটা এখনো বলে দেওয়া হয় নাই। তো আবারও আমরা দেখি, যে কোনো একটা স্ট্রিং দিয়ে শুরু করি আমরা। এইখানে আমরা এ দেখে আসতেছি এবং বি দেখে আসতেছি, তাহলে এ বি ধরে নিলাম, দেখে এখানে আসতেছি। তারপর যদি আমরা একটা বি দেখি, অর্থাৎ এ এবং বি এর পরে এই স্টেট থেকে যদি একটা বি দেখি, তাতে কি কোনো প্রবলেম হচ্ছে? অবশ্যই না, কারণ তারা end and start and end with different symbol. যতগুলো বি আসুক তাতে কোনো প্রবলেম নাই, কারণ start and ends with different symbol. তার মানে যতগুলোই বি আসুক আমরা সেক্ষেত্রে প্রবলেম নাই, আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? তো এই দিক মোটামুটি কমপ্লিট। এবার আমরা এইদিকে চলে আসি। তো বি ইনপুট দেখে এখানে শুরু হচ্ছে, তাই না? এইদিকে বি ইনপুট দেখে শুরু হচ্ছে এবং এন্ড হচ্ছে এ দেখে, তো সেটা তো ঠিকই আছে, start and ends with different symbol. But এই স্টেটে আসার পর যদি এই স্টেট এ না দেখে, ডি স্টেটটা যদি এ ইনপুট না দেখে, ডি স্টেটটা যদি বি ইনপুট দেখে, তাহলে কি হবে? তাহলে আমরা কিভাবে এখানে আসতেছি? ছোট হাতের বি দেখে আসতেছি। ডি যদি আরেকটা বি দেখে, তাহলে কি আমরা ফাইনাল স্টেটে যেতে পারবো? না, ফাইনাল স্টেটে যেতে পারবো না, কারণ আমরা ফাইনাল স্টেটে তখনই যাব যখন একটা এ পাবো। তাহলে যতগুলো বি দেখুক সমস্যা নাই, একটা এ আমরা যখন দেখব, লাস্ট এ যখন একটা এ দেখবো তখনই আমরা এই স্টেটে যাব। তার মানে যতবার বি পাই এই স্টেটে, এই স্টেটে আসার পর যতবার বি পাই সেটা আমরা এখানেই রেখে দেবো, প্রবলেম নাই। একমাত্র তখনই যাব যখন একটা ছোট হাতের এ ইনপুট আমরা পাবো, রাইট? তাহলে ডি স্টেটটাও কমপ্লিট। এবার আমাদের ই স্টেটের পালা। শুরু হচ্ছে বি দিয়ে, লক্ষ্য রাখবেন শুরু হচ্ছে কি দিয়ে? বি দিয়ে। তারপর আমরা এ দেখে এখানে আসতেছি, ধরা যাক তারপর আরেকটা এ দেখলাম আমরা, স্ট্রিংটা এরকম বি এ এ। তো এটা কি আমাদের মেশিন অ্যাকসেপ্ট করার কথা? অবশ্যই না, আমাদের মেশিন অ্যাকসেপ্ট করার কথা না। তাহলে বি এ দেখে এখানে আসতেছি, আরেকটা এ পাওয়ার পর এখন আমরা কোথায় যাব? প্রশ্নটা হচ্ছে ই এ দেখে কোথায় যাবে? ই এ দেখে এই স্টেটে যাবে, রাইট? ই এ দেখে কি এই স্টেটে যাবে? অবশ্যই না। লক্ষ্য রাখুন আমি কি কথা বলতেছি, এখানে বি এর পরে আমরা পাচ্ছি কি এ। লক্ষ্য রাখুন বি এর পরে আমরা পাচ্ছি কি এখানে এসে এ। তারপর আমি যে কোনো সংখ্যক এ দেখি তাতে কি কোনো প্রবলেম হবে? না, কারণ start and ends with different symbol. তাহলে বি এ দেখে এখানে যখন আসছি, তারপর যতগুলোই এ আসুক না কেন তাতে কোনো প্রবলেম নাই, আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো। কিন্তু এই স্টেট যদি বি দেখে, অর্থাৎ বি এ দেখে যখন আমরা এখানে আসতেছি, তারপর যদি একটা বি দেখি, বি এ দেখার পর ই স্টেট যদি এখন একটা বি দেখে, তাহলে সেক্ষেত্রে কি হবে? আমাদের অপেক্ষা করতে হবে আর একটা এ এর জন্য, কারণ বি দিয়ে শুরু হয়েছে, সেক্ষেত্রে আমাদের এ অবশ্যই পেতে হবে। তাহলে যতবারই বি হোক না কেন শেষটা হতে হবে এ দিয়ে। সেই জন্য আমাদের কি কি করতে হবে, যদি কখনো বি চলে আসে ই স্টেটে বি যখন আমরা দেখব তখন আমরা বি ইনপুটের জন্য আবার এই স্টেটে চলে যাব। অর্থাৎ লক্ষ্য রাখুন বি এ দেখে এখানে আসতেছি, তারপর যতগুলো বি আসুক না কেন আমরা এই স্টেটে পাঠিয়ে দেবো এবং এই ফাইনাল স্টেটে আমরা তখনই আসতে পারবো যখন একটা এ দেখবো, রাইট? তাহলে দেখুন এই ল্যাঙ্গুয়েজটা অ্যাকসেপ্ট হচ্ছে কিনা না। বি দেখে আমরা এদিকে আসতেছি, এ দেখে এখানে আসতেছি, আবার বি দেখে এখানে যাচ্ছি, আবার এ দেখে এখানে আসতেছি, তাহলে B A B A accept হচ্ছে। তো এটাই ছিল আমাদের সে কাঙ্ক্ষিত Dfa, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে দেখেছি আমরা start and ends with different symbol. পরবর্তী লেকচার ভিডিওতে আমরা দেখব start and ends with same symbol. Fine.